দুর্গাপুরের ডেভিড এবং সেপকো সার্বজনীন দুর্গাপুজো সেজে উঠেছে আলোকসজ্জায়। ডেভিড সার্বজনীন পুজো মণ্ডপের এবারের থিম মায়ের মঙ্গল স্বস্তিক এবং সেপকো সার্বজনীন পুজো মণ্ডপের এবছরের থিম কৃষ্টিতে রাজপুতানা, সৃষ্টিতে উমা।
থিমের বাহারে বদলে গিয়েছে দুর্গাপুর। মায়ের আগমনে চারিদিকে উৎসব মুখর হয়ে আছে। এই দুর্গাপুজোকে কেন্দ্র করে দুর্গাপুরের ইস্পাত নগরীর বুকে ডেভিড সার্বজনীন কমিটির পুজো মণ্ডপ সেজে উঠেছে। এবছরে ছাপ্পান্ন বছরে পদার্পণ করেছে। পুজোর থিম মায়ের মঙ্গল স্বস্তিক। এই মঙ্গল স্বস্তিক হলো সুখের প্রতীক, যা বর্তমানের যে পরিস্থিতি সেই অন্ধকার কাটিয়ে যে সুখ নিয়ে আসবে এবং সুখে ভরিয়ে দেবে চারিদিক, এটি তাকেই চিহ্নিত করেছে এবং এই বার্তা দিতে চলেছে পুজো কমিটির উদ্যোক্তারা। অন্যদিকে দুর্গাপুরে সেপকো সার্বজনীন দুর্গোৎসব এবছর বাইশতম বর্ষে পদার্পণ করল। এবছরের থিম অন্য বছরের তুলনায় সাধারণত আলাদাই রাখতে চেয়েছে পুজো কমিটির উদ্যোক্তারা। এবছরের থিম হলো কৃষ্টিতে রাজপুতানা ও সৃষ্টিতে উমা। আরও বিভিন্ন মডেল দিয়ে সাজিয়ে তোলা হয়েছে এই পুজো মণ্ডপ। সেপকো সার্বজনীন পুজো কমিটির একজন উদ্যোক্তা নিরঞ্জন মণ্ডল জানান, রাজপুতানার সময়কাল হলো উনিশশো উনপঞ্চাশ সাল এবং এই কৃষ্টিতে রাজপুতানা সংস্কৃতিটি সেই সময়কালের, সেটির সাথে সামঞ্জস্য রেখেই থিমটির কথা ভাবা হয়েছে। মোলেলা বলে যে মূর্তিগুলি আছে সেগুলিও প্রতিমার সামনে ব্যবহার করা হয়েছে এবং রাজপুতানার স্থাপত্য, ভাস্কর্য, শিল্প প্রভৃতি তুলে ধরা হয়েছে এই থিমটির মাধ্যমে।
পুজো কমিটির নাম হচ্ছে সেপকো সার্বজনীন দুর্গাপূজা কমিটি। আমাদের এবার বাইশতম বর্ষে পদার্পণ করলো। এই বাইশতম বর্ষে আমাদের থিম হচ্ছে কৃষ্টিতে রাজপুতানা, সৃষ্টিতে উমা।
কৃষ্টিতে রাজপুতানা, সৃষ্টিতে উমা, এই হচ্ছে আমাদের এবছরের থিম। বেসিক্যালি রাজপুতানা থেকে রাজস্থান নামকরণ হয় হচ্ছে উনিশশো উনপঞ্চাশ সালে। আর আমরা যে কৃষ্টি বা সংস্কৃতি এখানে তুলে ধরেছি সেটা হচ্ছে রাজপুতানা সময়কালে, এবং আমাদের মণ্ডপের সঙ্গে সামঞ্জস্য রেখে প্রতিমার যে রূপ আছে সেটাও কিন্তু সমস্তটাই রাজপুতানা ঘরানার উপর দাঁড়িয়ে। আপনারা দেখতে পাবেন আমাদের মণ্ডপ যখন প্রতিমা যখন দর্শন করবেন তখন প্রতিমার চারিদিকে যে ছোট ছোট মূর্তিগুলো রয়েছে সেটা হচ্ছে মোলেলা বলে একটি শিল্প আছে, যেটা হচ্ছে রাজস্থানে রাজপুতানার সময়কালে ছিল। তার আপনারা খণ্ডচিত্র আপনারা ওখানে দেখতে পাবেন। এবং মণ্ডপের শুরু থেকে মণ্ডপের শেষ পর্যন্ত আপনারা পুরোটাই দেখতে পাবেন হচ্ছে রাজপুতানা ঘরানার উপর তাদের শিল্পকর্ম, স্থাপত্য, ভাস্কর্য, এটা আপনারা দেখতে পাবেন।
করতে পারবেন। আমাদের দ্বার কিছুক্ষণের মধ্যেই খুলে দেওয়া হবে। আমরা মন্দিরের দ্বার খুলে দেবো প্রতিটি জনসাধারণের জন্য। আমাদের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আমরা যে দুর্গাপূজার স্থায়ী মঞ্চটি আমরা পেয়েছি সেটি বিশেষ বিশেষ করে অসংখ্য ধন্যবাদ। আমাদের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ।
দুর্গাপুর থেকে সাধন রুজের রিপোর্ট, Public Times.
Raniganj शहर की लाइफलाइन एनएसबी रोड से सटे पॉश रेसिडेंशियल एरिया में श्रीजी बिल्डर्स एंड डेवलपर्स लेकर आया है श्रीजी टावर्स। श्री श्याम मंदिर एवं अमृत कुंज आश्रम के निकट सदानंद चक्रवर्ती लेन में खुले एवं सुनहरे वातावरण में बन रहा है श्रीजी टावर्स। आपके बजट में फिट होगा अत्याधुनिक सुविधाओं से लैस श्रीजी टावर्स की two and three B H K flats. Shreeji towers के ब्लॉक ए में नौ सौ स्क्वायर फीट से लेकर बारह सौ स्क्वायर फीट और ब्लॉक बी में एक हज़ार स्क्वायर फीट से लेकर तेरह सौ स्क्वायर फीट के two and three B H K flats होंगे उपलब्ध। इस रेसिडेंशियल टावर में आपको मिलेगी twenty four hour power backup और सिक्योरिटी की सुविधा। इसके अलावा कम्युनिटी हॉल, जिम्नेशियम, लिफ्ट और पार्किंग स्पेस की सुविधा होगी उपलब्ध। अब अपने घर का सपना होगा पूरा। अधिक जानकारी के लिए संपर्क करें nine six one four one four seven two eight zero.